দর্শক, আমরা আছি রংপুর কনফেকশনারিতে। আপনারা জানেন যে চায়ের জগতে দুই হাজার দুই সাল থেকে বাইশ বছর ধরে গুলশান দুয়ে বিখ্যাত একটি দোকান হয়ে গেছে। মোটামুটি সব শ্রেণী পেশার মানুষ এখানে চা খেতে আসে। তো আজকে আমরা সেই রংপুর কনফেকশনারির সম্মানিত কর্ণধার মোহাম্মদ সেলিম ভাইকে পেয়ে গিয়েছি। সেলিম সাহেব, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন।
কেমন চলছে আপনার রংপুর কনফেকশনারি যাত্রা? আচ্ছা, কি কি চায়ের ভ্যারাইটি আছে একটু যদি বলেন।
আমার তো এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশ প্রকারের চা আমি বিক্রি করি। তো প্রথমত হচ্ছে আমাদের সবচেয়ে ভালো চা যেমন আফগানি চা, এগুলো কেউ বানায় না। মালাই চা, এই চাগুলো আপনি কোথাও পাবেন না। তারপরে এখানে জাফরানি চা আছে, এছাড়া হানি টি আছে, এই টাইপের অনেক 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 প্রকারের চা আছে। পঁচিশ থেকে তিরিশ আইটেমের চা আছে।
আচ্ছা, কোন প্রাইস থেকে কোন প্রাইস পর্যন্ত চা পাওয়া যায়?
মানে বিশ টাকা থেকে আপনার দুইশো দুইশো বিশ টাকা পর্যন্ত চা পাবেন।
আচ্ছা, দুইশো বিশ টাকার চাটা কি জাফরান ফ্লেভারের আসে শুধু?
জি জি, জাফরানি চা।
আচ্ছা, আর কোনো ফিউশন ধর্মী চা কি আছে? মানে এখন তো বেসিক চায়ের বাইরেও মানুষ নিত্য নতুন চা করছে।
নিত্য নতুন যেমন হচ্ছে আমাদের এখন পেয়ারা পাতার চা একটা আছে। এই পেয়ারা পাতার চা মানুষের হার্ট এবং লিভার এর জন্য অনেক উপকারী একটা চা।
দারুন দারুন।
এটা আমরা অলরেডি ই করতেছি, আমরা ট্রায়াল দিচ্ছি। এরপর আমাদের এখানে টার্মারিক টি আছে। টার্মারিক টি তো আপনি বোঝেনই যে টার্মারিক টার্মারিক টি আপনার হচ্ছে হেলথ বেনিফিটেড একটা খুব কঠিন চা।
হলুদ চা, জি।
এটা অ্যান্টিবায়োটিকের উপকার করে, এটা সবাই জানে। এটা এটা আমরা হ্যাঁ, এগুলো তো অ্যাভেলেবেল রেগুলার সিজনালি কিছু চা হবে, চা হয়।
পাশাপাশি তো আপনার পুদিনা পাতা চা, মালটা চা, জলপাই চা, সিজনাল কিছু চাও আছে। আচ্ছা, এই যে যে আনকমন রেসিপি গুলো, এগুলো কি আপনার আবিষ্কার নাকি কোত্থেকে আসলে পেয়েছেন?
সব চাই আমার আবিষ্কার। আমি আমি বলি আমার এখানে যা কিছু আমি করি সব আমারই আবিষ্কার। এবং বড় বড় ঢাকা শহরে যেগুলো চার দোকান আছে, আপনি যেগুলো নাম বললেন কিছুক্ষণ আগে, এগুলো আমার মাধ্যমে এগুলা ওপেন হয়েছে, আমি ওপেন করে দিয়েছি। এই টাকাগুলো
আচ্ছা, আমরা তো জানি যে নাজিরা বাজার পান্নু চা আছে বিখ্যাত, দেন স্টার কাবাবের চা, হিরাঝিলের চা। তো ওদের চা থেকে আপনাদের চা আলাদা কি কারণে?
ভাই, আমরা আসলে এটাকে আমরা নার্সিং হিসাবে নিয়ে নিছি। আমাদের এই বিজনেসটাকে আমরা বলি, আমরা মনে করি যে এটা নার্সিং দিচ্ছি। এখানে ওনারা কি করে আমরা জানি না, আমরা সবাই বলি আমরা সঠিক দুধটা আমাদের একদম পিওর দুধ পাবেন। আর আমাদের দুধের মধ্যে আমরা কোনো বিস্কিট, তারপরে কন্ডেন্স মিল্ক, এইচটিসি এগুলো আমরা হাবিজাবি কোনো জিনিস ইউজ করি না। জাস্ট ওনলি বিস্কিটের আমরা হচ্ছে দুধের মধ্যে আমরা লবণ প্লাস হচ্ছে হালকা একটু হয়তো বা চকলেট পাউডার টাউডার দিয়ে আমরা মিক্স করি, মানে ভেজাল মুক্ত একটা চা। আপনি যাই খান না কেন আপনি ভেজাল মুক্ত।
রাইট রাইট, চমৎকার। সময়ের সাথে সাথে সেলিম ভাই, আর কোনো ব্রাঞ্চ আপনাদের হয়েছে কিনা বা থাকলে কোথায় আছে?
আমাদের ব্রাঞ্চ আছে হচ্ছে গুলশান দুই, সরি গুলশান একে নাভানার পিছনে ক্যাফে রংপুর একটা আমাদের ব্রাঞ্চ আছে। তারপরে হচ্ছে নব্বই নম্বর রোডে একটা ইয়ে আমাদের ইসে আছে।
শাখা আছে। এরপরে যে রেনেসান্স হোটেলের পাশে আর একটা হচ্ছে।
আচ্ছা, সবই কি একই নামে আছে এবং একই কোয়ালিটির চা পাওয়া যায়, একই দাম, একই মান?
সব একই নাম, একই মান, একই দাম, একই মান।
চমৎকার। তো চা প্রেমী যারা আছে তারা চায়ের সাথে আর কি খেতে পারবে, কি অপশন রয়েছে আপনাদের?
চায়ের সঙ্গে যেমন আমরা এই যে এটা আমরা আমরা এটা আমাদের নিজেদের তৈরি। এটা কিন্তু অনেকে মনে করে বাটার বান, কিন্তু এটা বাটার বান না, এটা না না না, এটা হচ্ছে মালাই বান।
বাটার মন না। আচ্ছা, এটা কি তাহলে?
এটা বাটার তো আসলে বাটার থাকে না, যেটা মানুষ খাইলে মানুষের শারীরিক অনেক প্রবলেম হবে।
মালাই বান। চমৎকার।
তা আমরা এই জিনিসটা চিন্তা করে এটা আলাদা একটা ডিফারেন্ট, আমাদের যে দুধের মধ্যে যে মালাইটা ওঠে, এই মালাই দিয়ে আমরা একটা মালাই বান তৈরি করি।
জি, দেখতে কিন্তু হুবহু বাটার বানের মতো, বাট আসলে মালাই বান।
বাটার বানের মতো, কিন্তু এটা হ্যাঁ, এটা হচ্ছে মালাই বান।
আচ্ছা আচ্ছা, এটির দাম কেমন রাখছেন?
এটা তিরিশ টাকা। এটা একদম দুধের শিশু বাচ্চাও খেতে পারবে।
আচ্ছা,
এটা এত সুন্দর একটা জিনিস এবং এটা হেলদি জিনিস।
চমৎকার। আর আর কি আছে আপনাদের অপশন?
আর আমাদের যে স্যান্ডউইচ, এটা এটা আমাদের তৈরি।
একটু স্যান্ডউইচ দেখতে পাচ্ছি। জি,
তারপরে আরো আমরা একটা ওই চিকেন চপ তৈরি করি, এটা আজকে আমরা করিনি চিকেন চপ। এটা এটা বাংলাদেশে মনে হয় কেউই তৈরি করে না, মানে চপ কিন্তু এটা চিকেন দিয়ে তৈরি, এটা ডিফারেন্ট একটা আইটেম, এটা কেউ তৈরি করে না, এটা আমরাই করি একমাত্র।
আচ্ছা, আনকমন। আচ্ছা, এটা কি শুক্রবার বোধহয় পাওয়া যায় না, অন্যান্য দিন পাওয়া যায়?
না না, শুক্রবারে পাবেন না, অন্য দিন পাবেন।
আচ্ছা আচ্ছা, সেলিম ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনার শুভকামনা করি রংপুর কনফেকশনের আরো বড় হোক, ব্যবসায় অগ্রসর হোক। শেষে দর্শকদের জন্য কিছু যদি বলেন।
যে আমি বলি যে আমি আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, আমার এখানে চা খেতে আসলে এতটা ইনশিওর হয়ে আসতে পারবেন যে আমি কোনো ভেজাল কোনো জিনিস আমি মিক্স করি না। আমি হালাল পথে বিজনেস করতে চাই। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এভাবেই রাখে, আমি যেন হালাল উপায়ে।
আচ্ছা, সর্বশেষ টাইমিংটা একটু বলে দেন, আপনার দোকানটা কয়টায় খোলে কয়টায় বন্ধ হয়?
টাইমিংটা আমরা তো সকাল ছয়টা থেকে শুরু করে আমরা পাঁচটা পর্যন্ত থাকি, একই আইটেম।
সারাদিন এই একই আইটেম, সন্ধ্যায় রাতেও?
হ্যাঁ, এটা চায়ের দোকান, জাস্ট অনলি চাই এখানে আর।
সেলিম ভাই অনেক ধন্যবাদ, শুভকামনা।
ধন্যবাদ, আসসালাম।
নাম করা সারাদিন, সারা সন্ধ্যা, সারা রাত প্রচুর পরিমাণে চা খোর যারা একদম অথেন্টিক অরিজিনাল দুধ চা সহ অন্যান্য ভ্যারাইটি চা খেতে এখানে চলে আসে। তো মূল যে চায়ের কারিগর আজকে আমরা সাজু ভাইকে পেয়েছি। সাজু ভাই কেমন আছেন? আপনাদের রংপুর কনফেকশনের কত সাল থেকে চলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। দুই হাজার দুই সালে
দুই হাজার দুই সাল থেকে। তো এখন আপনাদের কয়টা শাখা আছে ঢাকায়?
চারটা,
কোথায় কোথায় একটু বলে দেন।
গুলশান দুই একে আছে দুইটা, গুলশান দুই হলো দুইটা।
আচ্ছা, আপনাদের কি কি চা আছে?
আমাদের চা তো অনেক, দুধ চার মধ্যেই হলো তিরিশ পঁয়ত্রিশটা আইটেম।
আচ্ছা, স্পেশাল কয়েকটা নাম বলে ফেলেন। বেসিক দুধ চা তো আছে, এছাড়া একটু অ্যাডভান্স লেভেলের কি আছে?
স্পেশাল হলো জেনারেল চা আছে, তারপর হলো মালাই চা হবে, masala tea, Afghani tea, Horlicks tea, chocolate tea, তারপর হলো মালটোভা টি।
সর্বোচ্চ কত দামের চা আছে এখানে?
দুইশো টাকা।
দুইশো টাকা। ওটা কি কি থাকবে, কি চা ওটা?
ওটা হলো আপনার জাপান চা,
জাফরান চা? জাফরান দেন আর কি?
জাপান দুধ লিকার, এটাই মানে পানি পানি ব্যতি রেখে চা তৈরি করা হয়।
ওকে, আর এদিকটাতে একটু বলেন, লাল চায়ের মধ্যে কি কি ভ্যারাইটি আছে?
এদিকটা হলো লাল চা হলো আদা, পুদিনা পাতা, লেবু, চিনি, কাঁচামরিচ, মানে এটা হলো টনিক, কাঁচামরিচ, তেঁতুল, বিট লবণ, লবণ, এটাই।
কাঁচামরিচের চাও করেন? খটখট শব্দটাই সুন্দর হচ্ছে।
ওই মালাইছে কটা?
হুম,
এটা বারবার নাড়া লাগবে যাতে নিচে দুটো না লাগে। এটা ব্লক যখন যখন ব্লক আইবো যখন ব্লক আইবো তখন হিটটা কমাই দেওয়া লাগবো।
আপনার কাজ করেন, কাজ করেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হিট কমাই দিলে ব্লকটা আর কি থামে যাবো।
Good good. আর পাশেরটা কি অবস্থা? দুধ
পাশেরটা এটা ফুললি জাল হয়ে গেছে, হ্যাঁ জাল হয়ে গেছে।
জাল হয়ে গেছে না? তো এরকম একটু দেখান। হ্যাঁ, ব্যাস। হুম।
কেন চা তো টাকা দিলাম, কি?